যারে বাসলাম ভালো এ জীবনে, সে শুধু ব্যথা দিয়ে গেল। বিশ্বাস কইরা আমি যারে দিলাম আমারে মনটারে, সে করিল নিষ্ঠুর ছলনা। বিশ্বাস কইরা আমি যারে দিলাম আমারে মনটারে, সে করিল নিষ্ঠুর ছলনা। হায়রে আমার এমন কপাল, সে শুধু ব্যথা দিয়ে গেল। যারে বাসলাম ভালো এ জীবনে, সে শুধু ব্যথা দিয়ে গেল। হ্যাঁ, তাই তো, কি করে চলি, কিছু একটা রোজগারের রাস্তা তো করতেই হবে। না, এইভাবে চুপচাপ বসে থাকলে চলবে না, কিছু একটা রোজগার করতেই হবে। কি করা যায়, কি করা যায়, একটাই বুদ্ধি আছে।
দাদা।
কোন শালা রে?
আমি তোর বাবা তো ভাই।
এই শালা, তুই কোথায় ছিলি রে?
দাদা আমি একটু ওই তোর কথাবার্তা শুনে এলাম।
তা কি
কি বলছিলি দাদা?
ওরে হারামজাদা, আমি চিন্তা করছি সংসার কি করে চলবে, তুই তো আর বিয়ে করিসনি, তুই শালা বুঝবি না, বুঝলি?
আমি সব বুঝি, সব।
ঘোড়ার ডিম বুঝিস তুই। হ্যাঁ, ওই কথায় বলে না, যার নেই বউ তার নেই কেউ। তা কি তোর বউ আছে? তোর কোনো জ্বালা আছে বল?
না তা ঠিক দাদা, আমার কোনো জ্বালা নেই।
হ্যাঁ, জ্বালা নেই, যত জ্বালা আমার, বুঝলি? বিয়ে করেছি, তোর বৌদি আছে, সংসার চালাতে হবে। এখনো তো পাসনি শালা বউয়ের ধাতানি।
কেমন দাদা?
কেমন বিয়ে কর বুঝবি, শালা বউ এমন গুঁতো মারবে না, গুঁতো খেয়ে একবারে ভূত হয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ, দরকার নেই, ওই জন্যই তো আমি বিয়ে করছি না।
হ্যাঁ শোন, আমি চিন্তা করছি কি জানিস?
কি দাদা?
কি করে ইনকাম করা যাবে সেইটাই ভাবছি।
এ দাদা, তোকে একটা বুদ্ধি দেব?
বুদ্ধি? হ্যাঁ বল তো ভাই, কি করে সংসার চলবে, কি করে রোজগার করব?
দাদা, এখন একটাই বুদ্ধি।
কি বল? তুই যদি সাধুর বেশ ধরতে পারিস না,
বিনা খাটনিতে দেখবি শুধু টাকা আর টাকা।
হ্যাঁ ঠিক তো বলেছিস ভাই, এই বুদ্ধিটা তো আমার ছিল না।
তবে যে বললে হবে, খরচা আছে।
ঠিক বলেছিস ভাই, এই জীবনে তুই একটা বুদ্ধি আমাকে দিয়েছিস। তাহলে চল, আমাকে বিরাট সাধুর বেশ ধরতে হবে। জয় সাধু বাবা, জয় সাধু বাবা। বাবা ওগো বাঁচাও সাধু বাবা, হে বাঁচাও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা, হে বাঁচাও সাধু বাবা। ছিলাম কি আর হয়েছে কি, বিরাট সাধু। দেখে মনে হচ্ছে ফাটাফাটি। আমি যে কেমন সাধু সে তো আমিই জানি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এইভাবেই কিছু ধান্দা পানি করতে হবে, তা না হলে আর উপায় নেই। হ্যাঁ গো, বাড়িতে কে আছো গো? হ্যাঁ গো জননীরা।
কি সাধু বাবা? জয় সাধু বাবা, জয় সাধু বাবা।
সুখে থাকো কন্যা, সুখে থাকো। আমি হিমালয় থেকে এসেছি।
ও তাই বুঝি? আচ্ছা বাবা।
মা, আমায় কিছু ভিক্ষা দে মা।
বেশ বাবা, আপনি বসুন, আমি এক্ষুনি আপনাকে কিছু দিচ্ছি।
ঠিক আছে মা, ঠিক আছে, যাক তোদের মঙ্গল হোক মা, মঙ্গল হোক।
জয় সাধু বাবা, জয় সাধু বাবা।
আমি যে কেমন সাধু সে তো একমাত্র আমিই জানি, তোরা তো কিচ্ছুই জানিস না। যাক বাবা, বউনিটা ভালোই হয়েছে, তাহলে চলবে। যাই দেখি আর এক জায়গায় যাই। শিবশঙ্কর।
এই বাড়িতে তো মনে হচ্ছে খুব ভালো ভক্তি শ্রদ্ধা আছে। হ্যাঁ, ঠাকুরের ফটো টটো বেশ লাগানো আছে, খুব ভক্তি আছে। মা, বাড়িতে কে আছো?
বাবা।
হ্যাঁ মা, মঙ্গল হোক, মঙ্গল হোক।
জয় সাধু বাবা, জয় সাধু বাবা।
হ্যাঁ মা, আমি তো অনেক জায়গায় ঘুরলাম।
তা আপনি কোথা থেকে এসেছেন বাবা?
আমি বলিস না মা, আমি হিমালয় থেকে এসেছি।
ও তাই বুঝি?
হ্যাঁ রে মা, দেখ আজ তোর বাড়িতে এলাম। সবাই আমার দেখা পায় না, আমার দেখা পেতে গেলে না অনেক সাধনা করতে হয়, অনেক কষ্ট করতে হয়।
ও তাই বুঝি বাবা। বাবা আপনি আমাকে আশীর্বাদ করুন বাবা।
জয় শিবশঙ্কর, মঙ্গল হোক তোর, মঙ্গল হোক। কিন্তু মা, আমি যে আজ দুদিন ক্ষুধার্ত, আমায় কিছু খেতে দিবি মা?
বাবা আপনি এসছেন, আমার কত ভাগ্য, আমি সত্যি ভাগ্যবতী বাবা, আপনার মতো সাধুকে পেয়েছি। বেশ, আপনি বসুন, আপনার খাবার ব্যবস্থা করছি। আচ্ছা, আপনি স্নান করেছেন বাবা?
না মা, এখনো স্নান করা হয়নি।
বেশ, তাহলে আপনি কাজ করুন, আপনি যান, ওই যে পাশে পুকুর আছে, স্নান করে আসুন, আমি আপনার রান্নার ব্যবস্থা করছি।
বেশ মা, বেশ, তাহলে আমি চললাম স্নান করতে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, জয় সাধু বাবা, জয় সাধু বাবা,
জয় শিব শম্ভু। হ্যাঁ, স্নান তো সেরে এলাম, কিছু খাওয়া দাওয়া করে একটু ঠান্ডা হতে হবে, তারপর যদি কিছু পাওয়া যায়। আর্নিকটা সেরে নেই। আহা হা হা আহা হা হা, ও হো আহা।
জয় সাধু বাবা। এ কি, সাধু বাবা মনে হচ্ছে খুব ধ্যানে আছে।
বাবাজি, ও সাধু বাবা।
হ্যাঁ মা।
আপনি ওইভাবে কি করছেন?
আরে মা, আমাকে তো চিনিস না, আমি যে সে সাধু নয়, হিমালয় থেকে এসেছি। জানিস, এখানে বসে আমি সব জায়গা দেখতে পাই।
তাই বুঝি বাবা?
হ্যাঁ, এখানে বসে আছি আমি, বৃন্দাবনে সেই রাধা কৃষ্ণকে দেখতে পাচ্ছি। রাধা কৃষ্ণ, আহা ও হো হো হো।
তাই বুঝি বাবা? জয় সাধু বাবা, জয় সাধু বাবা। আজ সত্যি আপনার মতো সাধু বাবার দেখা পাওয়া খুব ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ রে মা, তাই।
তাহলে আপনি বসুন বাবা, আমি আপনার খাবার আনছি। সাধু যা ভাবটাপ করছে খুব একটা ভালো বলে মনে হচ্ছে না। আচ্ছা, আমি তোমাকে পরীক্ষা করেই ছাড়বো, দেখি তুমি কেমন সাধু না কি। এ নিন বাবা, আপনি সেবা করুন।
জয় শিব শম্ভু। এ কি মা, এই ভাতের ভিতরে এই যে গোবর মনে হচ্ছে, ছ্যা ছ্যা ছ্যা, এ তুমি কি করেছো?
বাবা।
ছি, ভাতের মধ্যে গোবর, এটা আবার কি হলো?
আচ্ছা, আপনি তো বিরাট সাধু, আপনি বললেন হিমালয় থেকে এসছেন।
হ্যাঁ রে, বলছি তো, আমি হিমালয় থেকে এসেছি।
আচ্ছা, আপনি এখানে বসে সেই বৃন্দাবনে রাধা কৃষ্ণকে দেখতে পাচ্ছেন, আর এই ভাতের মধ্যে কি আছে সেটা আপনি বুঝতে পারলেন না?
কি এত বড় স্পর্ধা, আমি তোকে অভিশাপ করব।
অভিশাপ? তোমার অভিশাপ সাধু আমি বের করছি।
ওরে বাবা, এই মরেছে, এ তো আমাকে বুঝে গেছে। ওরে বাবা, আমি পালাই। ওরে বাবা,
দাঁড়াও সাধু, তোমার গোষ্ঠীর ষষ্ঠী পূজা করে ছাড়বো। পালাচ্ছ কোথায়? এই দাঁড়াও।
ওরে বাবা, মরেছি, বাঁচাও বাঁচাও, ওরে বাবা বাঁচাও বাঁচাই। এ কি কি হলো? তুমি এইভাবে ওই সাধুকে তাড়াচ্ছ কেন গো?
একে দিয়েই ওকে জব্দ করতে হবে। সাধু, এই দেখো বাবা, ওই সাধুর না খুব গুণ।
হ্যাঁ, তার মানে?
হ্যাঁ শোনো, ওর দাড়িতে এত গুণ, একটা দাড়ি আমাকে দিয়েছিল কোনো মতে, তাই একটা দাড়ি ওই তাবিজ করে আমার নাতিকে দিয়েছিলাম, ওর অনেক রোগ ভালো হয়ে গেছে।
হ্যাঁ বলো কি, তাই নাকি?
হ্যাঁ তাই তো বলছি, মাত্র একটা দাড়ি আমাকে দিয়েছে, আর দিতে চাইছে না, তাই তো আমি দৌড়াদৌড়ি করছি।
হ্যাঁ, এই সুযোগ তো ছাড়া যাবে না, তাহলে সাধুর দাড়ি আমাকে কয়েকটা নিতে হবে। যাই যাই আমি যাই।
দেখো সাধু, এবার তোমার গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে ছাড়বো।
ওরে বাবা, আমি পালাই, মরেছি। ওরে বাবা রে, ওরে বাবা রে।
কোথায় পালাচ্ছ? হ্যাঁ সাধু বাবা?
এ বাবা, আমাকে ছেড়ে দাও।
ছাড়বো অত সহজেই? তোমার দাড়ি যত আছে সব ছিঁড়বো তারপর।
ওরে বাবা রে, না না, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
কোথায় পালাবে?
আরে ভাই, আরে এই শালা সাধু, তোর দাড়ি টাড়ি সব তো ছিঁড়ে দিয়েছি। আরে ভাই, কোথায় কে আছিস? হ্যাঁ, এইবার তোর দেখাচ্ছি সব তোর সাধুগিরি, আজ তোকে ছোটাচ্ছি। এই কি হয়েছে?
আর
আর কি হবে, এই যে ওই সেই বললাম যে তোমাকে, দাড়ি তো আর একটাও নেই, সব ছিঁড়ে ফেলেছি, ওর তাবিজ করব দাড়ি দিয়ে। হ্যাঁ তাই নাকি? হ্যাঁ, এখন তো দাড়ি নেই, এখন কি হবে? এখন দেখ আর অন্য জায়গায় কিছু আছে টাছে নাকি। শালার সাধু সাজা আজ তোর বের করছি। ওরে বাবা, আমায় ছেড়ে দাও গো, আমি জীবনে আর সাধুগিরি করবো না। শালা সাধু, সাধু সেজে ভণ্ডামি, এইভাবে মানুষকে ঠকাচ্ছে। হ্যাঁ, ওর চুল দাড়ি যা কিছু আছে সবই ছিঁড়ে নেবো। শালা কোথায় পালাবি, কোথায় শালাবি রে পালা। ওরে ওরে বাবা রে, ও দিয়েছে, আমার বারোটা বাজিয়ে দিয়েছে, চুল দাড়ি তো সবই গেছে। ওরে শালা আবার বলে কি অন্য জায়গায় যদি থাকে সেটাও ছিঁড়বে। ওরে বাবা রে।
দাদা,
ওরে শালা দাদা দাদা বলিস না।
কেন রে, কি হলো?
আর কি হলো, তোর বুদ্ধিতে আজ আমার এই দশা।
কেন?
ওরে ভাই বলিস না, ওরে শালা, চুল তো গেছিল, অন্য জায়গায়ও গেছিল, আমার বারোটা বাজিয়ে দিয়েছে। আর আমি জীবনেও সাধুগিরি করব না শালা, তোর বুদ্ধি শুনে আমার এই দশা। বেরো শালা, বেরো বেরো শালা, ইডিয়েট কোথাকার। না বাবা, এবার অন্য কাজের ধান্দা দেখতে হবে। সাধুগিরি মাথা খারাপ, আর জীবনে আমি সাধুগিরি করব না।